Good morning বন্ধুরা, আজকে একটু গুড মর্নিংটা অনেক দেরিতে হলো। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবার জন্য আমি এসেছি ছাদে। দেখো দেখো আনসিজনে কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। দেখো দেখো পুরো আনসিজনে পদ্ম ফুলটা দেখো। এখন তো এই পদ্ম ফুলে একটা স্থল পদ্ম, এই দেখো, দেখেছো? এবার পুরোটা ফুলটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো আমি ছাদ থেকে দৌড়ে দৌড়ে নেমে আসলাম। ছাদে প্রচণ্ড রোদ, থাকতেই পারছি না, এত ফুলটা তুলে নিয়ে চলে আসলাম। দেখো এক সাজিয়ে ভরে গেছে, বলো তো কি সুন্দর লাগছে। চলো আমার ফুল তোলা হয়ে গেল, এবার দুপুরবেলা পুজো হবে। এরপরে আমি তোমাকে রান্নাঘরে একটা ভালো জিনিস আজকে বানাবো, দেখাবো। চলো দেখো এটা হচ্ছে টমেটো, টমেটো চাটনি, টমেটো মাখা। এইবার দেখো আজকে আমি টমেটো পোড়াবো। দেখো টমেটো পুড়িয়ে একটা জিনিস দেখাবো। এই যে গরমটা পড়েছে না, এর মধ্যে একটু টক খাবার পরে একটু টক না খেলে যেন ভালো লাগে না। আজকে এটা মাখা করব ভাতের সাথে, দারুণ টেস্ট হয়। তোমরা সবাই কী করো, আমি জানি তোমাদের রান্নাবান্না সব এখন চলছে, আমারও এখন হুম রান্নাবান্না হবে। তো টমেটোটা পুড়িয়ে নিয়ে আগে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে টমেটোটা মাখা করব। হুম প্রচণ্ড গরম পড়ে গেছে গো সত্যি, আর ভালো লাগছে না। ওই ঠান্ডার জায়গা থেকে ঘুরে এসে যেন আরও যেন গরম লাগছে, আরও গরম লাগছে, বেশি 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 গরম লাগছে জানো। তো কাজ তো করতেই হবে বলো, সবই তো করতে হবে। ঠিক আছে, এটা পুড়তে থাকুক ততক্ষণ। দেখো পোড়া হচ্ছে, আর একটু হবে, একটু কালো কালো হয়ে গেছে, আর একটু হবে। হ্যাঁ এবারে কী বলতো, সবসময় না চাটনি করতে পারি না জানো। চাটনি বানালেই আমার ছেলে মেয়ে দুটোই চাটনির সাথে গাদা গাদা পাঁপড় দিতেই হবে। তো এটা বানালে আর সেটা কিছু বলে না। এই যে এই টমেটো পোড়া করে এই মাখাটা বানালে না একটা ভর্তা টাইপের হয়ে যায়। হুম এর ভর্তা বলো, টমেটো পোড়া বলো, যাই বলো বলো, হ্যাঁ তো এটা করলে আর সেই চাট মানে পাঁপড়ের ঝামেলাটা থাকে না, আর খেতেও খুব টেস্টি হয়। তোমাদেরকে দেখাতে থাকি। হ্যাঁ এর সঙ্গে আমি পরে দুটো শুকনো লঙ্কাও পুড়িয়ে নেবো। এরা আবার ঝাল একদম খেতে চায় না, কিন্তু এটা একটু ঝাল ঝাল করলেই ভালো লাগে। কিন্তু যাক, ওরা খাক বা না খাক, আমি তো খাবোই আজকে টমেটো মাখা। দেখো এ তো হয়ে গেছে। এবারে এর সাথে দুটো শুকনো লঙ্কা একবারে দিয়ে দিই, একবারে পোড়া হয়ে যাবে। আর আমি একটু কেটে রেখেছিলাম এই যে পেঁয়াজ, এটার মধ্যে পেঁয়াজ দেবো। দেখো এই টমেটোটা এই পেঁয়াজের মধ্যে এবার দেবো। আর এই যে শুকনো লঙ্কাটা তো আছেই, এই যে শুকনো লঙ্কাটা পোড়া হয়ে গেছে ভালো। হুম আর টমেটোটা এটা আর কিছু না, আমি করে এটা ম্যাশড করে দেবো। এবার ম্যাশটারটা দিয়ে ম্যাশ করবো।
এটা ম্যাশ করে তারপরে কী কী দেবো এক এক করে দেখো, দারুণ টেস্ট হয়, একবার করে দেখো না, যদি না হয় তখন আমাকে বলো। দেখো এবারে এর মধ্যে দেব একটু নুন, বেশি নুন দেবে না, হ্যাঁ, তাহলে নুন কাটা হয়ে গেলে খেতে পারবে না। এবারে তারপরে দেবো এই যে চিনি, চিনিটা কিন্তু মাস্ট, চিনিটা কিন্তু দিতেই হবে, বুঝেছো? এবার আবার একটু ম্যাশ করে দাও এইভাবে। চলো, হা হা, সব শেষে দেবো ধনে পাতা। আর সত্যি কথা বলতে ইংরেজদের মতন সবসময় চামচ দিয়ে ঘটর বাটার ঘটর বাটার না না করে দেখো একদম হাত, আপনার হাত জগন্নাথ, একদম চটকে চটকে মাখো। এবার এটা তো গরমটা কেটে গেছে ওই জন্যই এইবারে ভালো করে চটকে চটকে মাখো। হুম, দেখো যা টেস্ট হয়েছে না, তোমরা যদি না খাও কি করে বুঝবে? হ্যাঁ, এবারে এবারে সেই ভাত দিয়ে একটু যাই দিয়ে সেই মাছ বলো, সবজি বলো, ডাল বলো, যার সাথে একটু নেবে, দুর্দান্ত খেতে, দুর্দান্ত। আহ, আমি তো এটা এটা চেটে চেটে খাবো। তোমরাও দেখো দেখো পরে বানিয়ে চেটে চেটে খেও। চলো আজকের মতন।